আমার ভিডিওতে তোমরা বেশিরভাগই হয়তো দেখো আমাদের বাইরে যে রান্নাঘরটা রয়েছে, মানে মাটির যে উনুনটা রয়েছে, ওইখানেই কিন্তু রান্নাবান্না আমরা বেশি করি। তো রাত্রিবেলা যখন রান্না করা হয় তখনই কিন্তু এই যে আমাদের এই ঘরের রান্নাঘরে, মানে বড় ঘরের রান্নাঘরে রান্নাবান্না করা হয়। তো আজকেও উনুনে রান্না করা হচ্ছে, উনুনে দিদি রান্না করছে। আসলে কি বলতো, কালকে না বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পেঁয়াজ দিয়ে আর কি, পেঁয়াজ রসুন দিয়ে রুই মাছের ঝোল করবো। তাই আজকে বললাম যে রান্নাঘরে আর কি বাবা মার জন্য নিরামিষ করে রান্না করে নিতে, আর আমি এদিকে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আমাদের জন্য আর কি মাছের ঝোলটা করে নেব। তোমরা তো অনেকেই জানো বাবা মা আর কি পেঁয়াজ রসুন খায় না, তাই বাবা মার জন্য আলাদা করে রান্নাঘরে রান্না করা হচ্ছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন দিয়ে আর কি মাছের ঝোলটা করে নিচ্ছি। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম যে আজকে করেই নিই। তো এদিকে দেখো কড়াইটা তো বসিয়ে দিয়েছি, তো তারপরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচানো কিছুটা ছিল তো সেটুকু দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর আলুটা ওই ঘর থেকে ভেজে দিয়েছে, মানে মাছের যে সবজিগুলো যাবে সেগুলো রান্নাঘর থেকে দিদি ভেজে দিয়েছে। এখন আমি ঝোলটা আর কি করে নেব। আর মাছটা যেহেতু কালকে রাত্রিবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো, তো মাছটাও ভাজা রয়েছে, শুধু ঝোলটা আর কি করবো। তো দেখো মশলাটা কষানোর পরে যে আলুটা দিয়ে দিলাম, তো ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা করে নেব। তো চলো বন্ধুরা, রান্নাটা তোমরা দেখতে থাকো, আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, এদিকে দেখো মশলাটা কষানোর পর না জল দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা ফুটে গেছে, আর গরম জল দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এখন কালকে যে মাছগুলো আর কি ছিল, মাছ ছিল আর মাছের ডিম ছিল, তো এখন এই যে দিয়ে দিলাম। তো সামান্য একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে এনে তারপরে নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল একদম কমপ্লিট। শুধু কিন্তু মাছ নয়, ডিমও রয়েছে এর মধ্যে। আর মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। তো দেখো ঝোলটা হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। তো ওদিকে ভাতও হয়ে গেছে, তো গরম গরম খাওয়া দাওয়াটা করে নেব। তার আগে ভাবলাম হাতে এখন অনেকটাই টাইম রয়েছে, মানে খাওয়ার সময় এখনও পর্যন্ত হয়নি। তো বেসিনগুলো একটু নোংরা নোংরা হয়েছিল, তো বেসিনগুলোকে না পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো রান্নাঘরের গ্যাস মুছবো, রান্নাঘরের বেসিনটাও পরিষ্কার করব। আর এটা হচ্ছে পেছনের ঘরের বেসিন, তো এই বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি।
ভেবেছিলাম স্নান করার সময় বেসিনগুলোকে পরিষ্কার করব, কিন্তু স্বাস্থ্যকেন্দ্র থেকে ফোন করেছিল, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে চেক আপের জন্য, আজকে আমার চেক আপ রয়েছে। তো সেই কারণে দেখো বেসিনগুলোকে এখনই পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে আর কি স্বাস্থ্যকেন্দ্রে যাব। তো দেখো বেসিনটা তো পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো আমাদের বেসিনটায় কী হয়েছে, ওই যে নিচটা দিয়ে না, কলের নিচটা দিয়ে না জল পড়ে, তো জল পড়ে পড়ে না ওইখানে আয়রনের আর কি দাগ হয়ে গেছে। আর ওই দাগটা না কিছুতেই উঠছে না, তোমরা হয়তো খেয়াল করেছো কলের সাথে সাদা আর কি কলটা যেহেতু, তো দাগ হয়ে রয়েছে জলের। তো কী করলে উঠবে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে উপকার হবে বেশ। তো ওই ঘরের তো বেসিনটা পরিষ্কার করে নিয়েছিলাম, তো তারপরে দেখো গ্যাসটাও মুছে নিয়েছি, রান্নাঘরের বেসিনও পরিষ্কার করে নিয়েছি। এইগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, এগুলো পরিষ্কার করার পরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চারিপাশটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে, আর আমার চেক আপটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো আমার বর এসেছে, আমার বর বাইরে দাঁড়িয়েছিল, তো চেক আপটা হয়ে গেছে, তো এখন বাড়িতে চলে যাব। আর খুকিমাকে পড়াতে এসেছে, খুকিমাকে বাড়িতে না পড়তে বসিয়ে দিয়ে এসেছি, নাহলে ওকেও আবার নিয়ে আসতে হতো। তো ভালোই হয়েছে, ও পড়াতে এসেছে। তো স্বাস্থ্যকেন্দ্রেতে চেক আপ করলো, সমস্ত কিছুই আর কি ঠিকঠাক রয়েছে, শুধু ওজনটাই কম রয়েছে। আর আমার না আগে যে ওজনটা ছিল, মানে প্রেগনেন্সি হওয়ার সময়তে মানে যে ওজনটা ছিল তার থেকে না ওজন কমে যাচ্ছে। এই টাইমটা ধরো সবার ওজন বাড়ে, কিন্তু আমার ওজন যে কমে যাচ্ছে কিসের জন্য আমি না নিজেও জানি না, ওজন কমে যাচ্ছে। আর ওইখান থেকে ওষুধ দিয়েছে, আয়রনের ওষুধ দিয়েছে, ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, প্রত্যেকদিন খেতে বলেছে। আর একটা কৃমির ওষুধ দিয়েছে, তো কৃমির ওষুধটা আজকেই খেতে বলেছে। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর কত ওষুধ দিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর জানো তো আমি না একদম ওষুধ খেতে পারি না। আমার যখন আর কি ডাক্তার দেখায়, আমি যদি 15 দিনের ওষুধ নিয়ে আসি, আমার 1 মাস হয়ে যায় তাও ওষুধগুলো ফুরায় না। আমি মানে ওষুধ একদম খেতে পারি না। আর ভাবছি এই যে এত ওষুধ দিয়েছে, এত ওষুধ আমি খাবো কী করে। আরও বলেছে এই ওষুধগুলো ফুরিয়ে গেলে আবার গিয়ে ওষুধ নিয়ে আসতে। সেটাই ভাবছিলাম মনে মনে, এই ওষুধগুলোই কবে ফুরাবে তার ঠিক নেই। তো দেখো কত ওষুধ দিয়েছে। আর মনে মনে ভাবছি যে এখন মানে এই টাইমটাতে যেহেতু ওজনটা বাড়ার দরকার, কিন্তু আমার ওজনটা কমে যাচ্ছে, কি করলে আর কি ওজনটা বাড়বে। তো ওইখান থেকেও বললো যে তোমার ওজনটা কিন্তু আরও একটু বাড়ার দরকার ছিল, কিন্তু তোমার ওজন কমে যাচ্ছে। তো বাড়িতে এসে চিন্তাভাবনা করলাম যে না, এখন আমাকে খেতে ইচ্ছে না করলেও খেতে হবে, আমার জন্য না হোক আমার বাচ্চার জন্য খেতে হবে। তো দেখো বাড়িতে এসে না ফল কেটে নিয়েছি, ফল কেটে নিয়ে যে বসে বসে খাচ্ছিলাম। কালকে স্বাস্থ্যকেন্দ্র থেকে আসার পর ওই যে ফল কেটে খেয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে পরের দিন, মানে যেদিনকে স্বাস্থ্যকেন্দ্রে গেছিলাম তার পরের দিন। এখন আমি চলে এসেছি রানাঘাটে ইউএসজি রিপোর্ট করতে। তো এর আগে দেখেছিলে ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার রিপোর্ট দিয়েছিল।
তো কদিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না, তো আজকে চলে এসেছি ইউএসজি রিপোর্ট করতে। তো এটা আমার প্রথম ইউএসজি রিপোর্ট। তো এই রিপোর্টটা আরও আগে করার কথা ছিল, কিন্তু আমার লেট হয়ে গেল একটু, তো একটু টেনশনেই আছি, জানি না রিপোর্টে কী আসবে। তবে মনে মনে ভগবানকে সবসময় বলছিলাম যাতে রিপোর্টটা ভালো আসে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে।